বন্ধু, এত পড়ালেখা করে কি করবি? পড়ালেখা ছাড়াই যদি মাসে পনেরো লাখ টাকা ইনকাম করা যায়।
কেমনি?
আরে বেটা, কামলা দিয়াও না, পায়খানার সাফ করাও না, কন্টেন্ট ক্রিয়েটর মনে ভিডিও করে পনেরো লাখ টাকা ইনকাম করে।
আমরা ওই ভিডিও করি, যদি পনেরো লাখ টাকা কামাইতারি তো তোর সাত লাখ আমার সাত লাখ, আর এক লাখ টাকা গরিব দিয়ে দিন।
এখন তোর এই কামাইতাম না টাকা, ভিডিও করতাম না, ও টাকা নিয়ে যায়। আয় বন্ধু আয়, ভিডিও করি।
ডায়লগ দে।
ভালোবাসার আরেক নাম, মাসে পনেরো লাখ টাকা ইনকাম। আমরা করতাছি ভিডিও, আঙ্গ ভিডিও হইব ভাইরাল, আমরা কামাবো মাসে সাত লাখ।
বন্ধু, ভিডিওটা শেষ, আর একটা ভিডিও করি। বন্ধু, ক্যামেরা ফোকাস আছে, ডায়লগ দে।
যদি আমার ভিডিও করো তোমরা কপি, তাহলে আমি তোমাকে উৎসাহ দিব না। এটা আমি মনে বুঝুম পনেরো লাখ টাকার তোমরা আমার টাকার লোভে ভিডিও করো না, তোমরা নিজে কন্টেন্ট বানাও, ঠিক আছে?
বন্ধু, ক্যামেরা ফোকাস আছে, ডায়লগ দে।
এখন মাসে টাকা কামাই পনেরো লাখ, কয়দিন পর কামামু তিরিশ লাখ, এটা আমার সফলতা। তোর সব বিল্লাল ভাই, ঠিক আছে?
এ তোর সব বিলাল ভাই না, থর সব বিলাল ভাই।
এই বেড়া, তুই কি কর? হ্যাঁ নাম দিয়ে আমরা মাসে পনেরো লাখ টাকা কামাই, আর তুই হ্যাঁ নামটাই কইতাস না। এই বেটা, ওই নাম হইব না, আমি কই হ্যাঁ নাম তুই তোর সব বিল্লাল ভাই, নামটা ঠিক আছে না?
হ বন্ধু, নামটা ঠিক আছে।
বন্ধু, কন্টেন্ট ক্রিয়েটর হইয়া ভালো এটা ইনকাম করছি, পনেরো লাখ ইনকাম করছি। তুই নিচে সাত লাখ, আমি নিচে সাত লাখ। আমার সাত লাখের মধ্যে এই যে চেন কিনে আনছে আড়াই লাখ দা।
বন্ধু, বিশ লাখ দিয়া গামছা কিনছি,
কি রে, তোর টাকা দিলাম সাত লাখ আর তেরো লাখ পালি কই?
জুয়া খেলে দিচ্ছি।
তুই সাত লাখ আমি দিছি আর তেরো লাখ জুয়া খেলে জিতে এই যে বিশ লাখ টাকা দা গামছা কিন্তু। কি আর থর সব বিল্লাল ভাইয়ের ভিডিও করুম। আহ, আজকে থেকে তুই আমি জুয়া খেলুম।